হ্যালো বন্ধুরা, নেচার ব্লগ 143-র পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাঠবাগান 2 পার্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। সেই জায়গা সৌন্দর্যে ভরা, আপনারা দেখতে থাকুন লাস্ট অবধি পুরো ভিডিওটা। তাহলে নেচার ব্লগের যে শেষ অবধি যে আমি শ্যুটটা করেছিলাম কাঠবাগানের, সেটা শেষ অবধি দেখতে পাবেন, বুঝতে পারবেন হ্যাঁ কি সুন্দর জায়গা। এটা একটা পার্ক টাইপের, সবুজে ভরা, অনেক সৌন্দর্য। প্রত্যেক গাছের নিচের দিকে সাদা রঙের রং লাগানো আছে, একটা দেখার সৌন্দর্যের কারণে। কি দেখছেন চারিদিকটা সবুজ সবুজ সবুজে ভরা, অনেকটাই সৌন্দর্য আছে এই জায়গায়। ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, তাহলে পুরো বিষয়টা নিজের চোখে দেখতে পাবেন, বুঝতে পারবেন কি সুন্দর জায়গা। ওই যে সামনে বাড়িটা দেখছেন, ওইখানে চিড়িয়াখানার মতো অনেক পশু পাখি আছে, ওখানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এই জায়গাটাও দেখার মতো, খুব ভালো জায়গা, দেখতে অনেক সুন্দর। চারিদিকটা হরিয়ালি সবুজে ভরা, সুন্দর নেচার, দেখে মনটা ভরে যায়। এরপরে কাঠবাগান 3 পার্ট নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। তো বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাতে আমার মনে উৎসাহ বাড়বে কাঠবাগান পার্ট 3 নিয়ে ভিডিও বানাবার। এই জায়গাটা বিকেলবেলায় খুব সুন্দর লাগে। এই যে সামনে যে দেখতে পাচ্ছেন একটা সাদা রঙের টোস্ট করা আছে, এই জায়গাটা অনেক সুন্দর লাগে বিকালে।
আপনি অল্প টাইম নিয়ে যদি কাঠবাগানে যান তাহলে পুরো জায়গাটা দেখতে পাবেন না, পুরো বিষয়টা বুঝতে পারবেন না। এর মধ্যে অনেকগুলোই জিনিস আছে, আপনাকে টাইম মেনটেন্স করে যেতে হবে সেই জায়গায়। আমাদের অতটা টাইম আমরা অ্যাডজাস্ট করতে পারিনি, তাই কিছু অল্প টাইমে এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম। আর দ্বিতীয়টা হচ্ছে বৃষ্টি চলে এসেছিলো, তাই পুরো টাইমটা কাজে লাগাতে পারিনি। এটা আপনার সেকেন্ড স্টেট কাঠবাগানের। সামনে দেখতে পাচ্ছেন ঘোড়ার বাঘের মূর্তি লাগানো আছে, সে সারি সারি গাছ ছোট ছোট সবুজে ভরা। কিন্তু একটা বিষয় যে কাঠবাগানের বড় বাড়িটা দেখতে পাচ্ছেন, ওটার ভিতরে ফটোশ্যুট করা বা ভিডিওর কোনো পারমিশন নেই, তাই ওর ভিতরে কোনো কিছুরই আমরা ভিডিও শ্যুট করতে পারিনি বা ফটো তুলতে পারিনি। এখানে ফুলের বাগান আছে, গোলাপ ফুলের। এখন হয়তো ফুলের ঝরে গেছে, ফুলের টাইম নাই হয়তো, তাই না তো ফুলে যখন টাইম হয় সে অনেক সৌন্দর্য থাকে। কাঠবাগানে আপনি গাইড পাবেন, যদি সব জায়গায় ঘুরে দেখবো ভাবেন তাহলে আপনি গাইড পাবেন। সে গাইড আপনাকে পুরো জায়গাটা ঘুরে দেখাবে, বিষয়টা বলবে এইটা কোন জায়গা, এখানে কি আছে, বা যাই হোক গাইডের কাজ গাইড করবে। আপনি গাইড নিতে পারেন বা নিজেও ঘুরে দেখতে পারেন। এক কথায় জায়গা একদম শ্যুট করার মতো জায়গা, মনের মতন জায়গা, কোনো নোংরা পরিবেশ নেই, সবই সৌন্দর্য। তো বন্ধুরা পুরো ভিডিওটাকে দেখার অনুরোধ রইল, লাস্ট অবধি দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও ভিডিওটাকে শেয়ার করবেন।
এখানে কিছু কাজ চলছে রাজমিস্ত্রিদের এই কাঠবাগানের এই 3 নম্বর বাড়িটাতে। তো ভিতরে যাওয়া গেল হলো না। বন্ধুরা, ভিডিওটাকে লাস্ট অবধি দেখবেন আর Natural vlog 143 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে নিত্য নতুন ভিডিও বানাবো আপনি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে যাবে, আপনি সেটা দেখতে পাবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটাকে দেখার অনুরোধ রইল। এটা পুকুরের উপরে জায়গাতে ফুলের গাছ লাগানো আছে, খুব যত্ন করে রাখে ওরা।